আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো তামিম ইকবালের সাথে যেটা হয়েছে একদম মিরাকল, মানে আল্লাহ চায় তো আসলে রাখে আল্লাহ মারে কে, এরকম একটা ব্যাপার আছে। মানে যখন তামিম ইকবালের এরকম একটা অ্যাক্সিডেন্টের ঘটনা আমরা জানলাম, মানে এক্সট্রিম লেভেলের হার্ট অ্যাটাক হয়েছে এবং তাকে হেলিকপ্টারে না এনে গাজীপুরের কেপিজে হাসপাতালে, স্পেশালাইজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তো আমরা আসলে মানে এক্সট্রিম লেভেলের একটা আশঙ্কা এবং সেখানে মানে আমি অন্তত মানে ধরে নিয়েছিলাম যে 50-50 আর কি। তো সেই জায়গা থেকে আসলে বাংলাদেশের হাসপাতালগুলো তো আমরা জানি আর কি, যে বিশেষ করে ঢাকার বাইরের হাসপাতালগুলোর কি অবস্থা। তো সেখানে দেখেন ডক্টর আসিফ নজরুল সাহেব উনিও একটা পোস্ট দিয়েছেন, শেয়ার করেছেন আর কি অন্য একজনের পোস্ট, এবং সেখানেও কিন্তু সেই আসিফ নজরুল সাহেব বলেছেন যে আমাদের ঢাকার বাইরের যে হাসপাতালগুলি আছে সেগুলোর আসলে চিত্রটা কিরকম আর কি। মানে একটা ভয়ঙ্কর লেভেলের একটা স্টার যিনি নাকি একেবারে মৃত্যু ঝুঁকির মধ্যে পড়ে গেছিলেন, সেখানে কেপিজে একটা হাসপাতাল, মানে আমরা নাম শুনিনি কখনো ঢাকাবাসী যারা আছে আর কি। তো সেখানে উনি বাধ্য হয়েই বলা যায় যে উনি সেখানে শরণাপন্ন হন এবং তো তার অনেকক্ষণ ধরে পালস পাওয়া যাচ্ছিল না এবং তার মুখে ফেনা বেরোচ্ছিল এবং দুইবার উনি কার্ডিয়াক অ্যারেস্ট হয় ওনার। এবং তারপর থেকে আমরা জানি যে হেলিকপ্টার বাদ দিয়ে তাকে দ্রুত বেগে, এবং যেই ড্রাইভারটা গাড়ি চালিয়েছে এবং তাকে যারা একেবারে লাইফ সাপোর্টের মতোই যারা নাকি রেস্কিউ করে নিয়ে আসছিলেন আর কি, সেই বিকেএসপির খেলার মধ্যে থেকে যারা ছিলেন আর কি তারা। তো আমরা দেখেছি যে একটা মিরাকল ঘটে গেছে এবং সারা বিশ্বের মানুষ নানা রকমের টুইট করেছে এবং নিউজ মিডিয়াগুলি সারা বিশ্বের, স্কাই নিউজ বলেন, স্কাই ইন্ডিয়ার যে মিডিয়াগুলি, বহির্বিশ্বের, পাকিস্তানের, সারা বিশ্বের মিডিয়াগুলি কনসার্ন দেখিয়েছিলেন, যে প্রে করেছিলেন এবং বিশেষ করে মানে একেবারে খুব নামকরা যে ক্রিকেট খেলোয়াড় যারা আছেন প্রাক্তন বা বর্তমানে, তারা সবাই উদ্বিগ্ন ছিলেন যে তামিম ইকবালের কি হয়। এবং আমরা দেখেছি যে সাকিব আল হাসানকে আমরা যতই গালাগালি করি বা তার যতই বিতর্কিত ভূমিকা থাকুক, এবং উনিও কিন্তু একেবারে মনে স্থির করে ফেলেছিলেন যে উনি বাংলাদেশে ফিরতেছেন, এবং তার বাবা মাও হাসপাতালে গেছিল তাকে দেখতে আর কি। এবং মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদ এবং অনেক অনেক কি বলে খেলোয়াড়রা গিয়েছিলেন, ফারুক আহমেদ গিয়েছিলেন, এবং সবাই আমরা মানে কায় মনোবাক্যে আসলে আমরা চাচ্ছিলাম যে মানে ফাইট করুক তামিম ইকবাল যেরকম একটা ফাইটার ক্রিকেটার, সেভাবে ফাইট করে উনি আবার আমাদের মাঝখানে ফিরে আসুক আর কি। তো দেখেন উনি একটা স্ট্যাটাস দিয়েছেন, মানে আমরা যেটা জানি যে ওনাকে 72 ঘন্টার আগে উনি চোখ মেলে তাকিয়েছেন, মানে কথা বলেছেন। তো এরকম একটা পর্যায়ে মানে ওনার হার্টে ব্লক ধরা পড়েছিল এবং ওনাকে একটা রিং পরানো হয় আর কি। তো তারপর পরই ওনার এটা রিকভারিটা হয় এবং ওই সেই কেপিজে হাসপাতালের যখন বিকেএসপি থেকে প্রায় 10-15 মিনিটের মধ্যে যখন হাসপাতালে আসে, তখন যারা ছিলেন আর কি তারা কন্টিনিউয়াসলি তাকে মানে ওই যে বুকের পরে যে প্রেশার করা হয় সেটা দিয়ে আসলে চেষ্টা করে রাখছিলেন যে তার হৃৎপিণ্ডের স্পন্দনটা যেন থাকে আর কি। এবং হাসপাতালে গিয়েও তাকে ইলেকট্রিক শক দেওয়া হয় এবং সেই দৃশ্যগুলো যারা দেখেছেন, যারা তার সাথে বিকেএসপি থেকে আসছিলেন, তারা বর্ণনা করেছেন এটা ভয়াবহ ছিল। এবং তারা বলেছেন যে না, তাদের হোল লাইফে এরকম মুমূর্ষু অবস্থায় হঠাৎ করে প্রায় মানে অল্প কিছুক্ষণের মধ্যেই তামিম ইকবাল যেভাবে শরীর ছেড়ে দিয়ে মানে আশঙ্কাজনক অবস্থায় চলে গেছিলেন, তো এটা একদম ফিরে আসাটা মিরাকল ছিল আর কি। এবং এখনো 72 ঘন্টা টাইম দেওয়া হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ বলেছেন যে যদি এভার কেয়ারে তাকে নেওয়া হয়, এবং অনেকে বলতেছেন যে না, বিশেষ করে পরিবার এবং তামিম ইকবাল নিজেও চেয়েছিলেন, এবং তার শরীর যখন খারাপ হচ্ছিল তখনই কিন্তু আমরা জানি যে এভার কেয়ারের সাথে একটা মানে সিট বুকিং টুকিং দিয়ে মানে উনি ট্রিটমেন্ট করাবেন এবং এইভাবেই প্রিপারেশন নেওয়া হচ্ছিল, হেলিকপ্টার নেমেছিল, কিন্তু তার যেই কন্ডিশনটা সেই হাতে সময় ছিল না বিধায় ওই কেপিজে হাসপাতালে স্থানান্তর করা হয়। এবং এই হাসপাতালটা এখন যেটা আমরা জেনেছি ওই ওখানকার যেই ডাক্তার, নার্স, এভরিবডি এতটা ওনারা দক্ষতার পরিচয় দিয়েছেন যে আসিফ নজরুল সাহেব, ডক্টর আসিফ নজরুল সাহেব উনি পোস্টে যথার্থই বলেছেন যে আমাদের ঢাকার বাইরে যে হাসপাতালগুলি আছে সেগুলি আসলে যথেষ্ট দক্ষ ডাক্তার আছেন আর কি, এবং আমাদের যে আত্মবিশ্বাসটা সেটা আসলে আমাদের নিজস্ব ডাক্তারদের উপরেই রাখা উচিত এবং ওই ভারতে যারা ভ্রমণ করেন আসলে বাংলাদেশকে আসলে ভালোবাসা উচিত এবং বাংলাদেশের ডাক্তাররাও আমার মনে হয় যে নিরাশ করবেন না আর কি। যেভাবে আমরা দেখলাম যে কেপিজের স্পেশালাইজ হাসপাতালের যে ডাক্তার যারা ছিলেন, তো ওনারা 72 ঘন্টা টাইম দিয়েছেন এবং আমরা জানি যে 48 ঘন্টা এখনো হয়নি আর কি। তো তামিম ইকবাল শিফট হতে চাচ্ছেন ঢাকায় এবং পরিবারের নাফিস ইকবাল ওনার ভাই, তা ওনারাও চাচ্ছেন আর কি। তো আমরা এই ভিডিওটা যখন আপনারা দেখবেন তখন হয়তো আমি জানি না যে বন্ড সিগনেচার করে হয়তো ফ্যামিলির দায়িত্বেই তাকে ঢাকায় আসতে হতে পারে আর কি। তো আমরা তার সর্বোচ্চ লেভেলের মানে ট্রিটমেন্টটা আমরা চাই, যদি দেশের মধ্যে না হয় তাকে এয়ার অ্যাম্বুলেন্সে সর্বোচ্চ জায়গাতে সিঙ্গাপুর, লন্ডন বা আমেরিকায় যেসব জায়গাতে সবচেয়ে বেস্ট তার ট্রিটমেন্টটা হোক, মানে আমাদের অ্যাসেট আর কি। মানে সাকিব আল হাসানের যেই বিতর্কগুলি তাকে এখন কুড়ে কুড়ে খাচ্ছে আর কি, তো তামিম ইকবালের উপরে কিন্তু আমরা সেরকম দেখিনি আর কি। তো এই আমাদের দেশ দরদি, দেশপ্রেমী মানুষজন, মানে সাকিব আল হাসানের যে দেশপ্রেম নাই সেটা আমি বলতেছি না, বাট বিতর্কিত যেই চরিত্রগুলো আছে তাদের বাইরে যারা আছেন এই তামিম ইকবালের মতো, তো আসলে তাদেরকে আমরা ভালোবাসি, প্রাণ ভরে ভালোবাসি আর। তো এরকম একটা পোস্ট উনি দিয়েছেন। ওই 72 ঘন্টার যে ডেডলাইনটা সেটা হচ্ছে যে আমি জানি না, আরো হয়তো একদিন দুই দিন লাগবে, কিন্তু উনি যদি বেটার ফিল করে, আমি জানি না যে এটা কতটা রিস্ক হবে। আমার মনে হয় যে ফ্যামিলি এবং উনি নিজেই বুঝবেন এবং ডাক্তাররা যারা আছেন তারা পরামর্শ দিবেন আর কি। তো বেটার ট্রিটমেন্টের জন্য আসলে সবকিছু করা উচিত, বাট এই যে 72 ঘন্টার যে টাইম লাইন দেওয়া হচ্ছে এটা আসলে মনে রাখা জরুরি। তো তামিম ইকবাল সাহেব 1 ঘন্টা আগে এরকম একটা পোস্ট দিয়েছেন, বলা হচ্ছে যে এটা অ্যাডমিন না, উনি নিজেই দিয়েছেন। 2 বছর আগে, আমি পড়ি আর কি, হ্যাঁ, তামিম ইকবালের ফেসবুক পেজ যেটা আছে সেটা থেকেই আমি একটু এটা পড়তে চাইবো আর কি। তো আমার মনে হয় যে ভিডিওটার শেষ পর্যন্ত আসলে থাকবেন আর কি। হ্যাঁ, অনেকেই, আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানেও আপনারা অনেক মানে ভালোবাসা দিয়েছেন আর কি। তো তামিম ইকবালের প্রায় 7.9 মিলিয়ন ফলোয়ার আর কি। তো ওনার এই ফেসবুক পেজে 1 ঘন্টা আগে উনি পোস্ট দিয়েছেন যে 2 বছর আগে এই রোজার সময় অনুপের কাছে গিয়েছিলাম, সেদিন জানতে, এখানে মনে হয় এই যে এই ভদ্রলোক অনুপ আর কি, হ্যাঁ। তো উনি বলতেছেন যে 2 বছর আগে এই রোজার সময় অনুপের কাছে গিয়েছিলাম, সেদিন জানতে পারলাম অনুপের বাবা, এটা হচ্ছে অনুপের বাবা 4 বছরেও হার্টের অপারেশন করতে পারেননি। এটা সম্ভবত অনুপের বাবা, ক্লিয়ার করেন নাই। তো 2 বছর, আমি আবারও পড়তেছি, 2 বছর আগে এই রোজার সময় অনুপের কাছে গিয়েছিলাম, সেদিন জানতে পারলাম অনুপের বাবা 4 বছরেও হার্টের অপারেশন করতে পারেননি। তারপরে বলতেছেন হৃদয়ের স্পন্দনই আমাদের বাঁচিয়ে রাখে, কিন্তু এই স্পন্দন যে কোনো ঘোষণা না দিয়ে থেমে যেতে পারে। এই কথাটি আমি বারবার ভুলে যাই। গতকাল দিনটি শুরু করার সময় কি আমি জানতাম আমার সাথে কি হতে যাচ্ছে? একেবারেই সত্যি কথা, মানে আমরা যে 1 সেকেন্ড পরে আমাদের কি হবে এটা তো আমরা জানি না আর কি। আল্লাহ তাআলার অশেষ রহমত আর সকলের দোয়ায় আমি ফিরে এসেছি আলহামদুলিল্লাহ। আমরা অনেক দোয়া করেছি আপনার জন্য, আপনি সুস্থ থাকেন, আপনার দীর্ঘায়ু আমরা কামনা করি আর কি। আমার সৌভাগ্য এই বিপদের সময় আমি পাশে কিছু অসাধারণ মানুষকে পেয়েছিলাম যাদের বিচক্ষণতা ও আপ্রাণ প্রচেষ্টায় আমি এই সংকট কাটিয়ে ফিরে এসেছি। তো এটা আসলে সবাই দোয়া করেছে আর কি, মানে এটা যে একটা মিরাকল ছিল এটা আমরা জানি আর কি। মানে এই অবস্থায় আসলে একটা মানুষ ফিরে আসবে, আমরা দোয়া করি ওনার পরিপূর্ণ সুস্থতার জন্য। কিছু ঘটনা আমাদের বাস্তবতা মনে করিয়ে দেয়, জানিয়ে দেয় যে জীবন আসলে কতটা ছোট, আর এই ছোট জীবনে আর কিছু করতে না পারি, সবাই যেন একে অপরের বিপদে পাশে দাঁড়ায়, এটি আমার অনুরোধ। মানে এটা আমার ভিডিও যারা দেখতেছেন অবশ্যই আপনার পাশে যিনি আছেন তাকে আমাদের সাহায্য সহযোগিতা করা একেবারে খুব জরুরি আর কি। মানে আমরা আমাদের প্রতিবেশী, আমাদের নিকট আত্মীয় বা যাকে আপনি কখনো চিনেন না এরকম ব্যক্তিও যদি কখনো বিপদে পড়ে, আমাদের মনে হয় যে সাহায্যের হাতটা বাড়িয়ে দেওয়া উচিত আর কি। আপনাদের সবাইকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা। সবাই আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি তামিম ইকবাল কিছুই না। তো খুব ভালো লাগছে আর কি। আমার কথা হলো যে আমরা দেশবাসী আপনার মানে দীর্ঘায়ু জীবন কামনা করি এবং সবাই যারাই জানে বাংলাদেশের বাইরে যারাই এই ব্যাপারটা জানে তারা সবাই আমার মনে হয় যে প্রত্যেক ধর্মেরই মানুষরা যে যার জায়গা থেকে দোয়া করেছে। এবং আমি আমার ইউটিউব চ্যানেলের তরফ থেকে, ফেসবুক পেজের তরফ থেকে আহ্বান জানাই যে এখনো ওনার বিপদ কাটে নাই, বিপদ মুক্ত হন নাই বলা যায় না। তো আমরা 72 ঘন্টা পার করব এবং ওনার যেই বলা হচ্ছিল যে 3 মাসের মধ্যে উনি আর খেলতে পারবেন না, আমরা অ্যাটলিস্ট মাঠে তার উপস্থিতি দেখতে চাই। সেটা ধারাভাষ্যকার হোক বা ট্রেনার হোক বা খেলোয়াড় হিসাবে হোক, উনি যদি খেলতে পারেন আলহামদুলিল্লাহ। তো আমরা সেরকম সুস্থ তামিম ইকবালকে আবারও আমাদের মাঝখানে ফিরে ফিরে পেতে চাই আর কি। তো বন্ধুরা, খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব, আশা করি সাথে থাকবেন। তো যারা আমার এই চ্যানেল একেবারেই নতুন তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।